আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা একটা মোস্ট ইম্পর্টেন্ট ভিডিও হতে চলেছে। আজকের এই বাচ্চাগুলোর বয়স টোটাল ফোরটি থ্রি ডেজ, অর্থাৎ থার্টি থ্রি ডেজ বলতে তেতাল্লিশ দিন বোঝায়। তো তেতাল্লিশ দিন বয়সে মুরগির বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ দেখেন একটু গরম, কিন্তু আমার এই খামারটা আলহামদুলিল্লাহ কি পরিবেশে আপনি খামার করবেন আজকের এই ভিডিওটা একটু দেখাই। দেখেন এই সাইডে আমার বাঁশ ঝাড়, হ্যাঁ, আর সাইডে গাছ আছে, গাছগুলো উপরে টিনের চালে, মানে আপনার টিনের চালের উপরে এগুলো ছায়া দেয়। হ্যাঁ, এটা পুকুরের উপরে এই ঘরটা আমরা মানে পুকুরের উপরে ঘরটা তোলা হয়েছে। এই দেখেন পুকুরের সাইডে আবার আমার হাঁস পালন করি, কয়েকটা হাঁস আছে। সো দেখেন এগুলো হচ্ছে আমার হাঁস, অর্থাৎ পুকুরের সাইডে আমি এই হাঁসগুলো পালন করি। তো এই হাঁসগুলো নিয়েছি আমি পরীক্ষামূলক আর কি। তো দেখলাম আলহামদুলিল্লাহ তিরিশ দিনও, মানে তিরিশ কেন তিন মাস, তিন মাসের মধ্যে মাশাআল্লাহ হাঁসগুলো আজকে একটা সেল দিলাম ছয়শো টাকা, মানে চাইছি আর কি, ছয়শো টাকা দিবে না মনে হয়, পাঁচশো বা সাড়ে পাঁচশো টাকা দিবে। যাই হোক, এটা হচ্ছে আমার প্লাস পয়েন্ট, মানে এই বাচ্চাগুলা অর্থাৎ এই হাঁসগুলা হয়েছে এই ফিটগুলা যেগুলো ফিট পড়ে যায়, মানে যেগুলো ফিট নিচে পড়ে যায়, ওই আমার নেট নিচে টানানো আছে, ওই নেটের মধ্যে ফিট কিছু পড়ে, ওই ফিটগুলো আমি আবার রোদে শুকিয়ে ওই যেগুলো ময়লা আছে ময়লাগুলো মানে ফেলে দিয়ে ওগুলো আবার হাঁস খায়। সো দেখেন মুরগি পালন করা কিছু সিস্টেম জানতে হবে। মুরগি পালন করবেন ঠিক আছে, কিন্তু মুরগি পালন করে করে শুধু মুরগির উপর ডিপেন্ড করলে হবে না, আদার্স যে বিষয়গুলো সেদিকেও আপনার নজর রাখতে হবে যাতে আপনার সুবিধা হয়। তারপর হচ্ছে পুকুরের উপরে আবার আমরা পুকুরের মধ্যে মাছ ছেড়ে দেবো, অর্থাৎ পাঙ্গাস মাছ। এর আগে পাঙ্গাস মাছ সেল দিছি। এটা হচ্ছে একটা দশ কি বারো শতক একটা জমি বা পুকুর, বারো শতক হয়তো বা পুকুর হবে বা তার বেশি হয়তো, বারো থেকে পনেরো শতক এর মধ্যেই এই পুকুরের উপরে এই খামারটি। কিছুদিন আগে আমি পরীক্ষামূলক ছেড়ে দিয়েছিলাম পাঙ্গাস মাছ পাঁচশো, তো সেখান থেকে চারশো কিংবা সাড়ে তিনশো মাছ ছিল, ওখান থেকে আমি প্রায় তিরিশ হাজার টাকার মাছ সেল দিয়েছি। সো এইভাবে আপনাকে ট্রাই করতে হবে, কোনো ফিডবিহীন যাতে কোনো ফিড না লাগে। ফিড এখানে যে পড়তেছে মাছে খাচ্ছে, তারপর হচ্ছে আপনার এখানে যে লিটারটা ময়লাটা ময়লাটা পানিতে পড়ছে মাছ খাচ্ছে, সে দিকটা আপনাকে ফলো করতে হবে। আর অবশ্যই খামার সবসময় নিজের আন্ডারে চালাবেন, নিজে সবসময় থাকবেন, নিজে দেখবেন, মুরগির বাচ্চাগুলো দেখবেন, দেখবেন আপনি ভালো কিছু করতে পারেন। আর আপনি যদি কোনো তৃতীয় ব্যক্তি বা কোনো ব্যক্তির উপর মানে সার্বক্ষণিক ছেড়ে দিয়ে থাকেন, তাহলে কিন্তু এই পোলট্রি সেকশনে আপনার টিকে থাকা বিশাল একটা কষ্টসাধ্য বিষয় হয়ে যা দাঁড়াবে। তো ধন্যবাদ, কথা বেশি না বলে শেষ করে দিচ্ছি। আবার নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। আসসালামু আলাইকুম।